আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার যাকে অবশ্যই আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কি ব্লগ দেখতে পাচ্ছেন, এখানে হলো আমি কেক নিয়ে চলে এসেছি। তো আমরা হলো যে ইউটিউব পাঁচশো সাবস্ক্রাইব উপলক্ষে যে কেকটা কেটেছি সেটা হলো এই যে এইটা, তোমরা দেখতেই পারছো। আর আমাদের ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে, আর ওই বাসায় কারেন্টটা অনেক জ্বালাচ্ছিল, অনেক মানে মানে কি বলবো, অনেকটা পরিমাণ জ্বালায় কারেন্ট ওই বাসায় গেলে। কারেন্ট গেলে আর আসতে চায় না সহজে। আর ঝুমুর আপু দেখাচ্ছিল সে কতটা মানে ঘেমে গিয়েছে, তো তার ফোনে ফেস ফোনে লাইটটাই জ্বালায়নি, এখন জ্বালিয়েছে, তো দেখতেই পাচ্ছেন। আর আমরা যে কেকটা কাটতে যাব তখনই কারেন্টের সাথে সাথে চলে আসে, সেটা একটু পরেই দেখতে পারবেন। তো আমরা ভাবছিলাম কারেন্টে চলে গেছে যখন, তো আমরা কারেন্টটা না থাকতে থাকতে আমরা এই করে ফেলি, কেটে ফেলি কেকটা। তো এদিকে দেখতে পাচ্ছেন মিতু হোসেন, ঋতু হোসেন এন্ড নূপুর আপু, জানাত আপু, নানু, আমি, ঝুমুর আপু, আমরা সবাই বসে আছি। কারেন্ট আসবে কখন, কেকটা কাটবো কখন। তো আমাদের কেকটা আমরা প্রত্যেকবারের মতন ঈশা হোসেনকে মানে ঋতু হোসেনকে দিয়েই বানিয়েছি। তো আমরা কাটার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। কিন্তু সাথে সাথে কারেন্ট চলে আসে। তারপরে আমরা ছবি টবি তুলে এখন কেকটা কেটে নিব। আর এত সুন্দর করে কেকটা সাজিয়েছে, বলার মতো না, মাশাআল্লাহ হয়েছে কেকটা। তো খাওয়ার পরেই বোঝা যাবে কেমন হয়েছে। বাট আমি এখানে বলবো কেকটা মজা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। কিন্তু আমরা যে কেকটা খেলাম নিচ দিয়ে অনেক টক টক টাইপের লেগেছে। তো এটা তো ধরতে গেলে সব দিক দিয়ে পারফেক্ট। এই জিনিসটা একটু রিতনটি খেয়াল করতে হবে। তো নেক্সট বার যদি আবার যদি কেকের অর্ডার দিই তাহলে আর একটু ভালো করে বানানোর চেষ্টা করবেন। আর এখানে মিরাজ মামা কেকের উপর মানে যে কি বলছে এগুলো ফর্ম বলে, যেগুলো পার্টি ফর্ম, সেগুলো দিচ্ছিল। এন্ড এখানে অনেকটা মজাই লেগেছে। বাট পরে লাস্টে যখন আমরা গিফট বিতরণ দিই তখন মানে আমরা থেকে গিফটও দিই, তো গিফট বিতরণ দেওয়ার সময় দেওয়ার মানে যে পার্টি স্প্রেটা দিবে কিন্তু সেটা শেষ হয়ে যায়, মানে ডেট ফেল ধরতে গেলে। পরে এখানে আমাদের সবাইকে নানু খাওয়া দিচ্ছিল, আমিও সবাইকে খাওয়া দিচ্ছিলাম, দুজন দুজন মানে সবাইকে সবাইকে একটু একটু করে খাওয়া দিচ্ছিলাম। বাট সব দিক দিয়ে মজা ছিল, মানে উপর লেয়ার নিচের লেয়ার সবই মজা ছিল। লাস্টে যে নিচে রসমালাইটা থাকে সেটা অনেকটা টক টাইপের, মানে ধরতে গেলে যে হয়ে গেছিল। বাট এটা তো টাটকাই ছিল, যে যেদিন বানিয়েছি সেদিন দিয়ে গেছে। তো পরে এখানে আমরা শাড়ি পরেছি। বাট আমাদের শাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন। বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে কিভাবে ভিডিও বানাবো।
তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তত বেশি আমরা ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো ভিডিও পেতে হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই পাশে থাকবেন, কারণ আপনার পাশে না থাকলে আমি কখনো বড় হতে পারবো না। তো আমাকে বড় বানাতে হলে তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর তোমাদের সাপোর্টটা খুবই প্রয়োজনীয়। আর আমি কেমন ভিডিও বানাবো সেটা তোমরা, আমি সব ভিডিওতে বলি আমি কেমন ভিডিও বানাবো সেটা তোমরা কমেন্টে জানাবে। তো অবশ্যই তোমরা জানিয়ে দিবে আমি কেমন ভিডিও বানাবো, তোমাদের কাছে কেমন ভিডিও পছন্দ সেরকম দেওয়ার ট্রাই করবো। তোমরা কেউ কমেন্ট করো না কেমন ভিডিও দিব, কেমন ভিডিও দিব। ইনশাল্লাহ অন ডে আমি অনেক সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার ট্রাই করব। ওকে, তোমরা পাশে থাকবে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে। আর এটা এই অনুষ্ঠানটা প্রোগ্রামটা হলো আমরা ফ্যামিলি ফ্যামিলি বলতে গেলে ইউটিউব টিমে যারা ছিলাম তাদের জন্য এই ভিডিও ব্লগটা করা অ্যান্ড অনুষ্ঠানটা করা ঘরোয়াভাবে। আর এটার ভেতরে যে আমরা অনেক কিছু মজা করি সেটা তোমরা দেখতেই পারবে। অ্যান্ড এখানে নানু পরিচয় করাচ্ছিল হলো ঋতু আন্টি, ঋতু মানে যে একই হলো, তো নানু তাদের পরিচয় করে দিচ্ছিল, এখানে আমাকে পরিচয় করে দিচ্ছিল, আমাকে কি জানি বলেছিল জানি না, মানে আমি একটু ঝগড়া করি ওনার সাথে বেশি, এটার জন্য আমাকে কি জানি বলা হয়েছে। আমি ভাবছিলাম এখানে ফর্মটা উঠিয়ে নেবো কেকের ইটা কোনটা, কিন্তু আমাকে দিল না। ঝুমরা পুরো চিল্লিয়ে উঠলো, হ্যাঁ তুমি কি সুন্দরটা নষ্ট হয়ে যাচ্ছে। পরে যখন আমি নিতে যাই তখন তো আমাকে কেউ নিতে দিল না, কিন্তু পরে এটা ভাগাভাগি হয়ে গেছে। তো আমি লাস্ট একটু পেয়েছিলাম, সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর এখানে নূপুর আপুর ছেলে কত দুষ্টামি করছে এখানে এখানে এসে, তাকে যদি বলে তার আম্মুর কলেজে সে সেখানে যাবে না, সেখানে হাঁটাহাঁটি করবে ভিডিওর মাঝখানে, সেটাই তার কাজ। আর এখানে পরে লাস্টে যেগুলো মারা হচ্ছিল তোমরা দেখতেই পারছো, আমরা নাচছিলাম ইয়ে ইয়ে, কিন্তু দিতে না বলেছিলাম হলো মুখে গেলে আমার মুখে ফোটা ফোটা উঠে মানে ব্রণ উঠে গেছে ধরতে গেলাম, তো সেটা যেন আমি দিতে না বলেছিলাম। আর আমার নানু বউ হয়ে নিচে বোড়া দিয়ে বসেছিল, আর ঝুমরা আপু তো পুরো ফেস ঢেকে বসেছিল। আর আমি এখানে বলছিলাম আমাকে আর দিও না, তারপর আমার মুখে এসে দিচ্ছিল। তারপরে এখানে আবার কেকটা দেওয়া হলো, আমরা আবারই করবো। আর এখানে মোত্তাকিনের অবস্থা দেখতে পাচ্ছ, সে কেক খেতে খেতে তার ফেসটা কি করে ফেলেছে। তো সামনে মোত্তাকিনের বার্থডে, তোমরা কে কে চাও মোত্তাকিনের বার্থডে অনুষ্ঠানটা আসুক, মানে ঘরোয়াভাবে আমরা একটা অনুষ্ঠান করি, সেটা তোমরা যে চাও কমেন্টে জানাবে, অবশ্যই আমরা সেই ভিডিওটা ট্রাই করবো। যদি তোমরা চাও তাহলে করবো, আর না হলে আর করবো না। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি ভিডিও বানাবো না, এটা মনে রাখবেন। যদি আমার ভিডিও দেখতে চাও লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন। এন্ড তোমরা যদি চাও এরকম আরেকটা ভিডিও, তাতে করে এক হাজার সাবস্ক্রাইবটা করে দাও, ইনশাল্লাহ এক হাজার সাবস্ক্রাইবে এরকম ভিডিওটা পেতে যাচ্ছ। যদি এখন করে দাও, বা আজকে ঘুমাতে উঠে দেখলাম কালকে সকালে এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, ঠিকই কালকে বা পরশু দিন আমরা এক হাজার সাবস্ক্রাইবের অনুষ্ঠানটা অবশ্যই পালন করবো। তো তোমরা তাড়াতাড়ি করে এক হাজার সাবস্ক্রাইবটা করে দাও।
এখানে আমরা এখানে দেখছিলাম কত সুন্দর সুন্দর, মানে এখানে সবাই একটু গল্প করছিলাম যে যার যার মতন। বাট এটা বলতে পারবো আমরা একটাও ছবি তুলতে পারিনি শাড়ি পরে, কারণ ব্লগে অনেকটাই দিতে হয়েছে, মানে ফোকাস করতে হয়েছে ব্লগে আমাদের, তার জন্য আমরা এক হাজার মানে ছবি তুলতে পারিনি। তো তোমরা আমার অনেক ইচ্ছা হলো আমার একটা সিলভার প্লে বাটন থাকবে, তার জন্য তোমাদের দিতে হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকতে হবে। সাবস্ক্রাইব যত বেশি করবে তাহলে আমার আমার জন্য অনেকটা ভালো হবে, কারণ আমি একটা সিলভার প্লে বাটন চাই, সেই সিলভার প্লে বাটন আমার নাম লেখা থাকবে, আমার নাম দিয়ে লেখা ইউটিউব থেকে সিলভার প্লে বাটন আসবে, সেটা আমি ইউটিউবে টানাবো, মানে ঘরে টানাবো, অনেকটা সুন্দর লাগবে। তো সেটা আমার অনেক ইচ্ছা, তো তোমরা পূরণ করার জন্য কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে হবে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের পাশে থাকবো। মানে তোমরা আমাদের বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব তাহলে তোমরা আমার পাশে থাকতে হবে, এন্ড আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো এখানে হলো, এখানে সবাই দুষ্টামি করছিলাম। তো এখানে আম্মু ওই যে কোনটা উঠিয়ে ফেললো, এখন এতে দুইটা রসমালাই দিয়ে ওকে দিতে চেয়েছিল, ও নিবে না। তো পরে আমি বলি আমাকে দাও, কিন্তু দিচ্ছিল না কেউ কাউকে। পরে নানু নিয়ে এটাকে সুন্দর করে সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছিল। আমার নানুর এটা খেতে মন চেয়েছে, তোমরা দেখতে পারছো। তো এখানে আমার নুপুরাপু ছেলেকে দিচ্ছিল, কোনো নুপুরাপু ছেলে নিবে না, তা আমি ছেলে দিবে না। পরে মোতাকিমরে দিচ্ছিল, আমি বলছিলাম ওকে কেন দিবা, যাকে দেওয়ার তাকে দেন না। পরে নানু আমার হাতে থেকে এটা সরিয়ে দিচ্ছিল বারবার। পরে আম্মু ওটা কি করছিল, এই সবাইকে ভাগ করে দিচ্ছিল, বাট নানু নিয়ে এটাকে সবাইকে একটু একটু করে ভাগ করে দিচ্ছিল। কোন তো এখানে রীতিমতো রসমালাই কেকটাকে কোন রসমালাই আইসক্রিম কেক বানিয়ে দিয়েছে, এখানে শেপটা দিয়েছিল আইসক্রিম শেপের। তারপরে আমি বলছিলাম এটা পতে গেছে অ্যান্ড এটা একটু মার্শমেলো টাইপের হয়ে গেছে, এটা বলতেছিলাম। পরে এখানে নুপুরাপু ছেলেকে কেক দেওয়া হলো, ঠাস করে ফেলে দিল, ঠাস করে। আসলে ও বুঝতে পারেনি, ওর হাতে থেকে পড়ে গেল, আর ও টাক্কু হয়ে গেছে ওকে দেখতে, আর ও গুলো গুলো মাশাআল্লাহ লাগছিল। আর তোমরা সবাই আমাদের বেবিকে দেখে মাশাআল্লাহ বলবে অবশ্যই, নজর যদি না লাগে। আর এখানে তো সবাই তো সবাই, নানু কিন্তু অন্য শাড়ি পরেছিল, পরে নানুর ওই শাড়িটা খুলে এই শাড়িটা পরেছে, আমাদের মতো সবার মতো শাড়িটা পরেছে। আর আমি চাই তোমরা বেশি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করো, তোমাদের মন মতো কোন রকম ভিডিও বানাতে হবে। যদি বলো প্র্যাঙ্ক ভিডিও তাহলে প্র্যাঙ্ক ভিডিও বানাবো, যদি বলো রেসিপি মানে কোনো রান্নার ব্লগ সেটাও দিব, যদি বলো মানে এক এক কিন্তু আমার রান্না করতে অনেক পছন্দ, তো তোমরা চাইলে বলতে পারো কি মানে রান্নার ব্লগ, কারণ আমার রান্না করতে অনেক ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করবো। যদি তোমরা কমেন্টে লেখো রান্না করার ব্লগ দাও, রান্না করার ব্লগ দাও, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাতে করে কমেন্ট করো এটাই, তাহলে আমি করে দেবো ইনশাল্লাহ। আর এখানে এই তো আন্টি কিন্তু তার মানে শাড়ির সাথে ব্লাউজের সাথে ম্যাচ করে এসে তার হিজাবটা পরেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম আমার শাড়িটা পরলে সুন্দর লাগবে না, বাট পরে দেখি শাড়ি পরার পর আমাকেও অনেকটা সুন্দর লাগে মাশাআল্লাহ। কিন্তু আমি একটু মানে অনেকটা বকা খাই, কারণ আমার শাড়ি পরার পর রেডি হতে কিন্তু অনেক লেট হয়ে যায়। আমি যে ব্লগটা বানাবো তার জন্য কিন্তু অনেকটা লেট হয়ে গেছিল, তো এটার জন্য আমি একটু একটু বকা খেয়েছি। It's okay, no কোনো ব্যাপার না, I don't care. এখানে জান্নাত আপু এসে পড়েছে, তা সে কেক নেওয়ার জন্য চলে এসেছে। আর মেরাজ মামা এখানে দাঁড়িয়েছিল, আমার আব্বু বসে বসে ভিডিও করছিল সবাইকে, আর আমার নানু খাচ্ছিল, আমি তো বসে বসে দেখছিলাম, কারণ আমাকে কেউ কেক দিচ্ছিল না, ও না আমিও কেক খাচ্ছিলাম। আর তোমার লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকবে, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেশি বেশি এক্ষুনি করে, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। আর এখানে নুপুর আপুর ছেলে এখানে সুন্দর সুন্দর করে টেবিল পরিষ্কার করছিল, এটাই আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে জুম্মাবু ভিডিও করছিল লুকিয়ে লুকিয়ে। আর এখানে নুপুর আপু ছিল, তো আমিও এসেছিলাম, বলবো না। তোমরা বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব কর, প্লিজ প্লিজ প্লিজ, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই, আমি কিন্তু ভিডিও সবটা ভিডিওতে দেখবে, আমি বেশি বেশি করে বলছি like comment subscribe, like comment অবশ্যই সাবস্ক্রাইবটা আমার অনেক প্রয়োজন, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আমার একটা সিলভার প্লে বাটন পাইয়ে দাও, silver play button golden play button যেটাই পাই, তোমরা এখন আমার আপাতত জন্য একটা সিলভার প্লে বাটন পাইয়ে দাও প্লিজ প্লিজ, আমার একটা অনেক স্বপ্ন।